বিভাগ ঘতে তোমাদের এই যে চিত্র অঙ্কন থাকে, সেই চিত্র অঙ্কনের মোট যে নম্বরটা থাকে সেটা কত নিশ্চয়ই তোমরা জানো, সেটা হচ্ছে 5 নম্বর থাকে। এই 5 নম্বরটা কিভাবে থাকে? সম্পূর্ণ 5 এরকম কিন্তু নয়, সেখানে ছবিটা আঁকার জন্য থাকে 3 নম্বর আর চিহ্নিতকরণের জন্য থাকে 2 নম্বর, এই মিলিয়ে টোটাল 5 নম্বর থাকে। তো বিভাগ ঘয়ে মোট 6টা প্রশ্নের উত্তর করতে হয়, 6টার জন্য থাকে 12টা প্রশ্ন। এবার এই 12টা প্রশ্নের কিন্তু প্রত্যেকটা কি হিসাবে থাকে, মানে প্রত্যেক দাগে অথবা হিসেবে আর একটা কোশ্চেন থাকে। যেমন বিভাগ ঘ 4-এর 1 এটা অথবা এটা, এইভাবে কিন্তু 6টা প্রশ্ন থাকে, মানে 6টা নয় 12টা প্রশ্ন থাকে, করতে হয় 6টা। সেই রকমই বিভাগ ঘয়ের এই 4-এর 1 দাগে থাকে তোমাদের চিত্র অঙ্কন, চিহ্নিত চিত্র অঙ্কন। এবার এখানে তোমাকে তাহলে দুটো ছবি দেওয়া হবে, দুটোর মধ্যে তোমাকে একটা ছবি করতে হবে, আর তার জন্যই একদম হাতে গোনা মাত্র 4টে ছবির কথা তোমাকে বলবো। যে 4টে ছবি তোমার এই যে টেস্ট পরীক্ষা চলছে, সে টেস্ট পরীক্ষায় তো অতি গুরুত্বপূর্ণ এবং তারই সঙ্গে সঙ্গে তোমার বোর্ড এক্সামেও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। এর আগে বেশ কয়েকটা ভিডিওতে আমি তোমাদের জানিয়েছি যে টেস্টের প্রশ্ন কিন্তু সেইভাবেই করা হয় যেটা বোর্ড এক্সামে আসতে পারার সম্ভাবনা থাকে এরকম ভেবে। তাহলে তোমার টেস্টে এখন প্রত্যেকটা বিষয়ে যে যে প্রশ্ন করা হচ্ছে, তুমি ধরে নাও ফাইনাল এক্সামকে মাথায় রেখেই সেই প্রশ্ন করেছেন স্কুলের স্যার ম্যামরা। তাই অবশ্যই অবশ্যই এই টেস্ট এক্সামগুলোকে তোমরা কিন্তু টেস্ট এক্সামের যে কোশ্চেন পেপারগুলো সেগুলো পরবর্তীতে আবারও কিন্তু প্র্যাকটিস করবে ভালো করে। যে যে জায়গাগুলোর উত্তর তুমি টেস্ট পরীক্ষা ভালো করে দিতে পারছো না সেগুলো কিন্তু পরে আবার প্র্যাকটিস করে সলভ করে নেওয়ার চেষ্টা করবে। তো আজকের উপস্থাপনা তাহলে বিষয়বস্তুটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো, তার ছাড়াও আমি যেটা শুরুতেই বললাম ভিডিও শুরুতেই, সেটা থেকেও তোমাদের বুঝে যাওয়া উচিত। তোমাদের এই টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম অর্থাৎ 2026-এর মাধ্যমিকের যে বোর্ড এক্সাম, সেই পরীক্ষার জন্য যে জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ছবি তারই সাজেশন নিয়ে চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তাহলে এখন তোমাকে এই ছোট্ট উপস্থাপনায় মাত্র 4টে ছবির কথা বলবো। সেই 4টের মধ্যে তুমি হয়তো দেখবে টেস্ট পরীক্ষা এবং বোর্ড এক্সামে যে দুটো দেওয়া থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে, সেই দুটোই হয়তো দেখবে তুমি কমন পেয়ে গেছো। তাহলে তো মজার ব্যাপার হবে, আর সেখান থেকে পুরো নম্বরটাও পাওয়া যাবে। তাই অতি অবশ্যই তোমাকে জানতেই হবে যে কোন কোন ছবি তোমাকে এই মুহূর্তে প্র্যাকটিস করতেই হবে, টেস্ট পরীক্ষার ঠিক আগে অন্তিম মুহূর্তে এটা তোমাকে করতেই হবে। দেখো, যে ছবিটা পড়বে সেই ছবি আঁকলে 3 নম্বর পাবে, সেখানে 4টে অংশ চিহ্নিত করতে হয়, প্রত্যেকটা হাফ মার্কস করে থাকবে, তাহলে 4টের জন্য 2, এই মিলিয়ে টোটাল 5 নম্বরের ছবি। তাহলে এখানে ঠিক কোন কোন 4টে তুমি করবে প্র্যাকটিস সেটা নিশ্চয়ই এখন জানার আগ্রহ হচ্ছে তোমার। অতি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো একটুও সময় নষ্ট না করে, কারণ এখন তোমাদের হাতে মানে একদম সময়টা কম রয়েছে।
রাত শেষ হলেই হয়তো পরীক্ষা। তো যদি তোমার জীবন বিজ্ঞানের টেস্ট পরীক্ষা এখনও বাকি থেকে থাকে বা বোর্ড এক্সামের জন্য, তুমি এগুলো কিন্তু অতি অবশ্যই তৈরি করবে। চারটে ছবি বলেছি, তার মধ্যে খুব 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 গুরুত্ব দিয়ে যে ছবিটা তুমি করবে সেটা হচ্ছে নিউরনের ছবি। তুমি ধরে রাখতে পারো যে দুটো ছবি আসবে যার একটা করতে হবে, তার মধ্যে অতি অবশ্যই হয়তো একটা থাকছে নিউরনের ছবি। তাহলে নিউরনের ছবি অবশ্যই চিহ্নিত চিত্র করবে। তারই সঙ্গে সঙ্গে আর কোন কোন ছবি তোমাকে করতে হবে সেটা বলে দেবো। তবে তার আগে বলি, নিউরনের ছবিটা কত সহজে অল্প সময়ের মধ্যে নিখুঁতভাবে আঁকতে পারবে সেই সম্পর্কে একটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু তোমাদেরকে এর আগেও প্রোভাইড করেছি। তোমরা যদি দেখে থাকো খুব ভালো কথা, যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু তুমি দেখে নিতে পারো এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে নিতে পারো। এরপরে চলে যাচ্ছি পরবর্তী যেটা তোমাকে করতেই হবে, নোট করো কিন্তু ভুল করলে চলবে না, অবশ্যই নোট করো, সেটা হচ্ছে মাইটোসিসের বিভিন্ন পর্যায়ের চিত্র। এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ভালো করে করবে। আর এগুলো তোমাকে ক্লাসে করানোর সময় স্যার বা ম্যাম যে যে অংশগুলোর ওপর জোর দিতে বলেছেন চিহ্নিতকরণের জন্য সেগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। কিসের ছবি সেটা আমি বলে দিচ্ছি, কি চিহ্নিত করতে হবে সেই অংশগুলো স্যার বা ম্যাম যেটা তোমাদের ভালো করে প্র্যাকটিস করিয়েছেন সেই অনুযায়ী অতি অবশ্যই করে নেবে। তাহলে প্রথম বললাম নিউরনের ছবি, সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে মাইটোসিসের বিভিন্ন পর্যায়ের চিত্র। এরপরে থার্ড যে ছবিটার কথা বলবো সেটা বলার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অতি অবশ্যই অল করে দাও। কেন? তার কারণ এই যে তুমি সাজেশান ভিডিওটা দেখছো, এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা আরও পেতে গেলে তোমাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর নোটিফিকেশান বেল আইকনটা যদি অল করা থাকে তাহলে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাই অতি অবশ্যই এই কাজটা করে নাও। আর যদি উপস্থাপনাটা গুরুত্বপূর্ণ মনে হয়, তোমার কাছে খুব ভ্যালুয়েবল মনে হয়, পছন্দসই হয়, তাহলে অতি অবশ্যই একটা ছোট্ট লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যদি হাই পয়েন্ট আসে সেটাও দিয়ে দাও। জেনে নাও 3 নম্বর কোন ছবিটা তোমাকে করতেই হবে, সেটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের ছবি। এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলেইছিলাম চারটে ছবির কথা বলবো, তাহলে তিনটে ছবির কথা অলরেডি বলে দিলাম। তার মধ্যে নিউরন এই ছবিটা হচ্ছে একদম 5 স্টার যুক্ত ছবি, খুব খুব গুরুত্বপূর্ণ। তাহলে 3 নম্বর ছবি বলা হয়ে গেছে। এরপরে চলে যাচ্ছি একদম শেষে, অর্থাৎ যেটা 4 নম্বর ছবি তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো এই যে চারটে ছবির কথা বলছি, চারটেই তোমাকে প্র্যাকটিস করতে হবে এরকম নাও হতে পারে, কিন্তু চারটেই যদি তুমি প্র্যাকটিস করো তাহলে এখান থেকে ওই যে বললাম যে দুটো ছবি দেবে তুমি দুটোই কমন পাবে, এইরকম গ্যারান্টি সহকারে বলছি। কিসের ভিত্তিতে বলছি সেটা তোমাদের প্রশ্ন হতে পারে। দেখো বিগত বৎসরের প্রশ্ন, এতদিনকার অভিজ্ঞতা, সব কিছু মিলিয়ে মিশিয়ে সেখান থেকেই কিন্তু তোমাদের জন্য এই সাজেস্টিভ যে উপস্থাপনা সেটা নিয়ে চলে এসেছি। সুতরাং গুরুত্ব দিয়ে অতি অবশ্যই দেখো। এর আগের যে চ্যানেল যখন ভিডিও আপলোড হয়েছে, আগের বৎসরের কথা বলছি, সেখানেও তোমরা দেখবে এই রকম যে ছবির কথা বলেছিলাম হুবহু সেই ছবি পড়েছে, অক্ষিগোলকের ছবি সেখানে পড়েছিল, চোখ অর্থাৎ অক্ষিগোলকের যে ছবিটা চিহ্নিত চিত্র, সেই সাজেশান কিন্তু দেওয়া হয়েছিল চ্যানেলের থ্রু দিয়ে এবং সেটাই কিন্তু বোর্ড এক্সামে এসেছিল এবং বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও এসেছিল। সুতরাং এই যে বিচার বিশ্লেষণ করে বিভিন্ন প্রশ্নপত্র বিগত দিনগুলোর, তাছাড়া আরও অনেক রকমের বইপত্র ঘাঁটাঘাঁটি করে তোমাদের জন্য এই যে উপস্থাপনাটা নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই হালকাভাবে নেবে না। অবশ্যই চারটে ছবি কিন্তু প্র্যাকটিস করবে যদি তুমি ভালো মার্কস আশা করো এবং এখান থেকে সম্পূর্ণ 5 নম্বরে যদি তুমি পেতে চাও। দেখো এখানে নাম্বার কাটার জায়গা কিন্তু বিশেষ নেই, মোটামুটি পরীক্ষক বুঝতে পারবেন, পরিচ্ছন্ন হবে ছবিটা। এরকম যদি তুমি আঁকতে পারো তাহলে কিন্তু 3-এ 3ই পাওয়া যায়। আর চিহ্নিতকরণের তো নাম্বার কাটার কোনো জায়গায় নেই, সঠিকভাবে যদি তুমি চিহ্নিত করো তাহলে অবশ্যই সেখানে পূর্ণ মান নিশ্চয়ই তোমাকে দেওয়া হবে। তবে এই জায়গায় আমি তোমাকে একটু পরামর্শ দেবো এরকমই যে ছবিটা সুন্দরভাবে তুমি আঁকবে, সেটাকে পুরোটাই বক্স করে ঘিরে দেবে এবং যে কোনো একটা দিকে চিহ্নিতকরণ করবে। মানে ছবিটা সুন্দর করে আঁকার পরে বাম দিকে বা ডান দিকে যে দিকটায় তোমার সুবিধে মনে হচ্ছে একটা দিকে যদি পরপর ওই চারটে মানে চিহ্নিতকরণ তুমি করে দিলে যেটা যেদিকে হবে, তারপরে লেখাটার কথা বলছি কি চিহ্নিত করলে সেটা যদি একদিকে হয় তাহলে ছবিটা পরিচ্ছন্নও দেখতে হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, মানে আকর্ষণীয় হয়ে যায়, যার ফলে পরীক্ষক কিন্তু পুরো নম্বর দিতে বাধ্য থাকেন। সুতরাং দাগ নম্বর পড়লো কি না সেটা যেমন লক্ষ্য করবে, বিভাগ কোনটা সেটা দেখতে হবে, তারই সঙ্গে সঙ্গে ছবিটার উপরেও জোর দিতে হবে তাকে ডেকোরেট করার জন্য, শুধু এঁকে দিলেই হবে না, অবশ্যই ছবি আঁকার পরে বক্সটা করে দেবে। তো চলে যাচ্ছি লাস্ট এবং 4 নম্বরে কোন ছবিটা তোমাকে আঁকতে হবে, সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বলে দিলাম তোমাদের অতি গুরুত্বপূর্ণ চারটের কথা। এই চারটে ছবি যদি তুমি প্র্যাকটিস করে যাও, এর মধ্যে থেকে তুমি ধরে নিতে পারো একটা কমন তো পাচ্ছই, একটাই করতে হয়, সেখানে হয়তো দেখবে যে দুটো দেওয়া থাকে সেই দুটোই হয়তো কমন এসে গেছে। এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা তুমি আরও পেতে চাও কিনা সেটা কমেন্টে অবশ্যই জানাও। এছাড়াও যদি তোমার কোনো প্রয়োজনীয় বিষয় থেকে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো, কমেন্ট বক্স খোলাই রয়েছে। আর দেখা হচ্ছে নেক্সট উপস্থাপনার সঙ্গে, অবশ্যই তোমাদেরই জন্য গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের সঙ্গে।